নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের মার্চ 2025 কেমন যাবে, কতটা ভালো হবে, কতটা ভালো থাকবেন আপনি, কতটা ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে, প্রত্যেকটি বিষয় সম্পর্কে ডিটেলসে আলোচনা করব, পূর্ণাঙ্গ আলোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে আমি আপনাদের একটা কথা জানাতে চাই, মার্চ 2025 অত্যন্ত পজিটিভ একটি মাস, যে সময়ে আমরা যথেষ্ট কিন্তু ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারবো তুলার ক্ষেত্রে। দেখুন, প্রত্যেকটি বিষয়ের উপর ডিপেন্ড করে যে আপনার রাশির অধিপতি কোথায় অবস্থান করছেন, আপনার ধনপতি কোথায় অবস্থান করছেন, অন্যান্য যে হাউসগুলো আছে তাদের লর্ড কোথায় অবস্থান করছেন। এটা অত্যন্ত সিগনিফিকেন্ট একটি বিষয়। তুলা রাশির রাশির অধিপতি হচ্ছেন ভিনাস, অর্থাৎ শুক্র গ্রহ। আর শুক্র গ্রহ বর্তমানে অবস্থান করছেন কোথায়? মীন রাশির ঘরে। এখন এই মীন রাশি আপনার রাশি সাপেক্ষে ষষ্ঠতম রাশি, 6,000 বসে আছে ভিনাস। 1-6-এর কম্বিনেশন করেছেন, যদিও ভিনাস নিজে আপনার অষ্টম পতি গ্রহ, বিপরীত রাজযোগও তৈরি করেছে। আবার ভিনাস ইটসেলফ কিন্তু নিচভঙ্গ রাজযোগের সাথে যুক্ত, কারণ একই হাউসে আমরা দেখব মার্কারি বসে আছে, আবার মার্কারি আপনার 12,000 লর্ড, সেও কিন্তু 6-তে বসে আছে। তার মানে বুঝতে পারছেন যে উপচয় স্থানে কয়েকটি অপচয় ঘরের লর্ড অবস্থান করছে, যদিও তারা পৃথক পৃথকভাবে কোনো না কোনো কম্বিনেশন, সেটা বিপরীত রাজযোগ হোক, সেটি নিচভঙ্গ রাজযোগ হোক, তৈরি করেছে। And it is very significant. আমি মনে করি তুলার মার্চ মাস মনে রাখার মতো মাস। হ্যাঁ, সব ক্ষেত্রে যে ভালোর জন্য মনে রাখবেন সেটা কিন্তু নয়, কিছু কিছু ক্ষেত্রে অন্য কারণেও মনে রাখতে হতে পারে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রবাবিলিটি রয়েছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে সম্ভাবনা রয়েছে, মনে রাখার অন্যতম কারণ হয়ে দাঁড়াবে আপনার ভালো বা পজিটিভ ফলাফলের জন্য। চলুন আমরা হেলথের থেকে শুরু করি। দেখুন, তুলার যাদের অলরেডি কোনো না কোনো অপারেশন হয়েছে কয়েক মাসের মধ্যে, বিগত হয়তো 3-4 মাসের মধ্যে দেখবেন অনেকেরই এই ধরনের কোনো একটি বিষয়বস্তু এসেছে, তাদের কথা আমি মনে করি অবশ্যই গুরুত্বপূর্ণ বোঝাটা, কারণ তাদের অপারেট করার পর রিকভারির মাত্রাটা অনেকটাই বেশি হবে, অনেকটাই বেশি রিকভারি করা যাবে তাদের ক্ষেত্রে, সেটা আমি মনে করি, বা রিকভারির প্রবাবিলিটিটা কিন্তু হিউজ পরিমাণে থাকছে, এ বিষয় নিয়ে কোনো সন্দেহ বা ডাউট আমার নেই। আমি মনে করি যদি রাশি আপনার হয়ে থাকে তুলা, তুলার ফাইন্যান্সিয়াল ক্ষেত্রটা অসম্ভব ভালো এই সময়। অনেকে বলবেন কেন, রিজন কি বলুন? দেখুন, ধনপতি গ্রহ আপনার সপ্তমপতি নিজে সে নিচস্থ ছিল, তৎপশ্চাৎ সে প্রবেশ করলো যে রাশিটিতে, সেই রাশিটি হচ্ছে নিশ্চিতভাবেই কি রাশি? রাশি হচ্ছে মিথুন। কিন্তু সেখানে 21 জানুয়ারি প্রবেশ করার পর সে হলে বক্রগতিতে, মানে সে বক্রগতিতেই ছিলেন। 24শে ফেব্রুয়ারি থেকে পুনরায় সে মার্গী হয়েছেন। It is a very great combination. এর প্রভাবে আমরা দেখতে পারবো মার্গী হওয়ার কারণে ডেভেলপমেন্টের মাত্রাক্রম কিন্তু বাড়বে, মার্গী হওয়ার কারণে পজিটিভিটির মাত্রাক্রম কিন্তু বাড়বে, মার্গী হওয়ার কারণে অনেক বিষয়েই ধনাত্মকতার মাত্রা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো, মার্গী হওয়ার কারণে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে প্রভূত পরিমাণে গ্রোথ লক্ষ্য করতে পারবো। এবং আমি মনে করি যাদের অ্যানসেস্ট্রাল প্রপার্টির প্রবলেম ছিল, অ্যানসেস্ট্রাল প্রপার্টি রিলেটেড কোনো একটা সমস্যার জায়গা যাদের জীবনচক্রে এসেছে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, তাদের কিন্তু ধীরে ধীরে ডেভেলপমেন্ট বা তদ্গোত্রীয় বিষয় অনেকটাই ডেভেলপমেন্ট হওয়ার সংযোগ বা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। আমি একটা কথা খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলতে চাই, আপনাদের সেকেন্ড হাউস কিন্তু এই সময় অত্যন্ত অ্যাক্টিভেটেড। আর সেকেন্ড হাউস হচ্ছে আপনার বাকশক্তি, সেকেন্ড হাউস হচ্ছে আপনার ধন সম্পত্তির জায়গা, বা সিগনিফিকেন্টলি আপনার অ্যাচিভমেন্টের ক্ষেত্রে কিছুটা সেকেন্ড হাউসেরও ভূমিকা থাকে। আপনার পরিবার বৃদ্ধিতে সেকেন্ড হাউসেরও কিন্তু ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউজুয়ালি হয়ে থাকে। আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের এই সেকেন্ড হাউসের ইনফ্লুয়েন্স কিন্তু অত্যন্ত শুভ বর্তমান সময়, যে কারণে আপনার অ্যাচিভমেন্ট বাড়বে, আপনার ডেভেলপমেন্ট বাড়বে। বেশ কিছু ক্ষেত্রেই আপনার জীবনচক্রে উল্লেখযোগ্য কিছু ঘটনা কিন্তু ঘটতে পারে বলে আমি মনে করি। এবং এটা অত্যন্ত কনফার্ম যে রাশি যদি আপনার তুলা হয়ে থাকে, তুলার যোগ্যতা ডেভেলপ করবে, তুলার অ্যাচিভমেন্ট ডেভেলপ করবে। তুলা রাশির জাতক জাতিকাদের সেলফ স্কিল আপনার যে স্কিল রয়েছে সেই স্কিলের আপনি আরও ডেভেলপমেন্ট করতে চান, সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে এর আগের কোনো একটা অপ্রীতিকর ঘটনা, কারোর চলে যাওয়া, কারো থেকে ডিস্টারবেন্স পাওয়া, কারোর সাথে সম্পর্ক নষ্ট হওয়া, এই ধরনের কোনো একটা অপ্রীতিকর ঘটনা যেটি আপনাকে নিরন্তর কষ্ট দেয়, যেটি আপনাকে নিরন্তর চাপের মধ্যে রাখে, যেটি আপনাকে নিরন্তর অসুবিধার মধ্যে রাখে, এই যে চাপ, এই যে প্রেশার, এই যে যন্ত্রণা, এই যে জটিলতা, এই জায়গা থেকে আপনি যে বেরিয়ে আসতে পারবেন তার শিওরিটি আমি আপনাকে প্রদান করছি। তুলা রাশির আবাসিক সম্পদ কিছু নষ্ট হয়েছে, স্থায়ী সম্পদে এখনো হাত যায়নি। কিছু কিছু ক্ষেত্রে দেনা, লোন এই ধরনের বিষয়বস্তুগুলো আপনাকে যথেষ্ট পরিমাণে কষ্ট দিয়েছে, আপনাকে যথেষ্ট পরিমাণে ঝামেলার মধ্যে রেখেছে বলে আমি মনে করি। মানে এই পরিস্থিতি থেকে বেটার একটা পরিস্থিতি আপনি তৈরি করতে পারবেন, তার অ্যাসিওরিটি আমি আজকে আপনাকে দিচ্ছি। তুলা রাশির জাতক জাতিকাদের যদিও এইট হাউসে জুপিটারের অবস্থান থাকবে, দেখুন এইট হাউস মানেই তো নেগেটিভ কিছুটা নয়, এইট হাউস মানে পরিবর্তন। আপনার ধর্মীয় চিন্তাধারা, আপনার স্পিরিচুয়াল থটস, সেগুলো কিন্তু চেঞ্জ হতে পারে। যারা রিসার্চ করছেন, রিসার্চের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই রিসার্চ ওরিয়েন্টেড ম্যাটারে ডেভেলপমেন্টের জায়গা বাড়বে বলে আমি মনে করি। যারা রিসার্চে আছেন, রিসার্চ রিলেটেড ম্যাটারের সাথে সংযুক্ত আছেন, তাদের উন্নতির জায়গা হবে, এটা মনে করা যায়। দেখুন, মাতৃক্রোড় সম মনের সুখ, মায়ের কোলে শিশুরা সব থেকে নিরাপদ, সব থেকে বেশি সুখী। তাই ফোর্থ হাউস থেকে এবং অবশ্যই ফোর্থ ও সিক্সথের যে গৃহ অন্তর এবং ইন্দ্রিয়ের মধ্যবর্তী পঞ্চম গৃহ, সেই পঞ্চম গ্রহ কিন্তু আপনার প্রতিভাকে রিপ্রেজেন্ট করে। মাতৃসুখ দরকার, পারিবারিক সুখ দরকার, প্রতিভার বিকাশ তত বেশি হয়। তুলার জীবনচক্রে আমরা দেখেছি বারংবার কোথাও যেন গিয়ে সেই সাপোর্ট ইউজুয়ালি পাওয়া যায় না। সেই সাপোর্টের ক্ষেত্রে নানা প্রবলেম জীবনচক্রে আসে। আজকে আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন, দাদা সাপোর্টের প্রবলেম তো আছে, এটা ঠিক, কিন্তু সেই সাপোর্টের প্রবলেমটা কি সমাধান করা যাবে? Yes or no? Yes or নোতে যদি আমাকে উত্তর দিতে হয়, আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, সেই প্রবলেম অনেকটাই কিন্তু সমাধান করা যাবে, সেই প্রবলেম অনেকটাই কিন্তু সমাধানযোগ্য জায়গায় আসবে।
এটা অত্যন্ত প্রাসঙ্গিক এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় বলে আমি মনে করি। রাশি যদি আপনার হয়ে থাকে তুলা, তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা লক্ষ্য করা যাবে, যারা গভর্নমেন্ট জব করেন বা গভর্নমেন্ট জব করার ইচ্ছা প্রকাশ করেন যে না আমাকে একটা গভর্নমেন্ট জব করতেই হবে অ্যাট এনি কস্ট, তাদের কিন্তু উন্নতির জায়গা আসবে, আয় প্রাপ্তি বৃদ্ধি হবে, আপনার সংগ্রহশালায় সংগ্রহ বাড়বে, কিছু খরচও যদিও হবে, মানে নতুন কিছু কেনাকাটির কম্বিনেশন থাকবে। তবে দূরে যারা আছেন, বিদেশে যারা আছেন, বিভুঁইয়ে যারা আছেন, তাদের কিন্তু সচেতনভাবে থাকতে হবে, কারণ দ্বাদশপতি নিচস্থ থাকছে। আমি বলছিলাম যে বিপরীত রাজযোগ একাধিক, নিচভঙ্গ রাজযোগ একটি, এবং এই যে রাজযোগ সেটা তো আর নেগেটিভ হতে পারে না, তাহলে তার ইম্প্যাক্ট পজিটিভই হবে, বাট প্রাথমিক যে ইনিশিয়ালাইজেশন সেখানে কিন্তু ডিস্টারবেন্স আপনার জীবনচক্রে আসবে। কিছু কিছু ক্ষেত্রে অসহনীয় বিষয় তৈরি হতে পারে। আর এটুকু বলে দিই, যখনই বুঝবেন যে কোনো একটি বিষয় আপনার সহ্য সীমার বাইরে চলে যাচ্ছে, আপনার জন্য অসহনীয় হয়ে উঠছে, এটুকু জেনে রাখুন, সেই বিষয় থেকে আপনার পজিটিভিটির মাত্রা বাড়বে, সেই বিষয় থেকে আপনার ডেভেলপমেন্টের মাত্রা বাড়বে, সেই বিষয় থেকে আপনার অ্যাচিভমেন্টের মাত্রা বাড়বে। এবং এন্ড অফ the day গিয়ে আমরা কি লক্ষ্য করতে পারবো যে আপনার পজিটিভই বাড়ছে, আপনার পজিটিভিটি বাড়ছে, আপনার অ্যাচিভমেন্ট বাড়ছে, আপনার এনহান্সমেন্ট বাড়ছে, আপনি ভালো আছেন, আপনি সুস্থ আছেন। তবে আপনার জন্মছকে কিছু বিষয় অবশ্যই উল্লেখযোগ্য। তবে ট্রানজিট চার্টে আমরা দেখতে পারবো আপনার ঠিক পঞ্চমে রবি শনি, তার মানে সম্পর্কের ক্ষেত্রে প্রথম 14 দিন ভালো যাবে না। 14 তারিখের পর আপনার সম্পর্কের ইমপ্রুভমেন্ট পুনরায় আমরা দেখতে পারব। যদি কোনো কারণবশত 14 তারিখের মধ্যে সম্পর্কজনিত ডিস্টারবেন্স আসে, মার্চ মাসেই আসে, তাহলে দেখবেন সেই সম্পর্কজনিত ডিস্টারবেন্স, সেই সম্পর্কজনিত জ্বালা, সেই সম্পর্কজনিত অসুবিধার জায়গা বা অসুবিধার ক্রম আপনার অনেকটাই মিটে যাবে, অনেকটাই কিন্তু সমাধানযোগ্য জায়গায় আসবে। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। রাশি যদি আপনার ডেফিনেটলি হয়ে থাকে তুলা, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের কেউ পরিত্যাগ করেছে, নিজের স্বার্থকে চরিতার্থ করার জন্য আপনাকে যে ছেড়েছে, তার কিন্তু এবার আফসোসের দিন।
তুলা রাশির আপনারা জানেন যে নবমে বৃহস্পতি আসবেন 2025-এ। তুলা রাশির ষষ্ঠভাবে শনি যাবেন 2025-এর মার্চের 29 তারিখেই। ষষ্ঠে শনি আপনার সম্মান বাড়াবে, আপনার কর্মজীবনকে এনহান্স করবে, আপনার বিভিন্ন অ্যাচিভমেন্টকে বৃদ্ধিপ্রাপ্ত করবে। এবং এন্ড অফ the day গিয়ে এটুকু আপনাদের আমি বলে রাখি, আমি দায়িত্ব নিয়ে বলছি, এন্ড অফ the day আপনার পজিটিভিটি বাড়বে, আপনি একটা বেটার থেকে বেটার জায়গায় নিজেকে রূপান্তরিত করতে পারবেন, নিজেকে নিয়োজিত করতে পারবেন, নিজেকে রাখতে পারবেন, সেই প্রতিশ্রুতি আমি আপনাকে দিচ্ছি। সরকারি চাকরির ক্ষেত্রে এনহান্সমেন্ট বাড়বে, আপনি কম্পিটিটিভ এক্সামিনেশন দিতে থাকুন, মনের শক্তিটাকে বজায় রেখে এগোতে থাকুন, আপনি হারবেন না, আপনার পথ অবরুদ্ধ হবে না, আপনার পথ এগিয়ে যাওয়ার কম্বিনেশনের মধ্যেই থাকবে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার প্রত্যুৎপন্ন মতিত্বকে কাজে লাগাতে হবে, কিছু কিছু ক্ষেত্রে আপনার বোধ ক্ষমতা, শিক্ষা, বুদ্ধি এগুলো এনহান্স করবে। জ্ঞান, বিজ্ঞান ইত্যাদি বিষয়ে ডেভেলপমেন্টের মাত্রা কনফার্মলি বেড়ে যাবে, এটুকু শিওরিটি আমি আপনাকে প্রদান করছি। তবে আরও একটা কথা বলি, তুলা রাশির ক্ষেত্রে কিছু স্পিরিচুয়াল কানেকশন আসবে, অকাল্ট রিলেটেড কিছু বিষয়ের প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে বলে মনে করছি। আপনার ইন্টারেস্ট বৃদ্ধির অবকাশ কিন্তু রয়েছে এবং তার মাধ্যমে আরও পজিটিভ জায়গায় আপনি পৌঁছতে পারবেন, আপনার মানসিক স্টেবিলিটি বাড়বে, পিতা বা পিতৃব্যদের সাথে সম্পর্ক ভালো হবে, গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে সম্পর্ক বেটার হবে। তুলা রাশির নতুন কিছু অ্যাচিভমেন্ট হবে, হয়তো কোনো একটা জায়গায় যাবেন হয়তো কোনো একটা জায়গায় দীর্ঘদিন ধরে ভাবছিলেন যাবেন, সবাই যাচ্ছে, আপনারও যেতে ইচ্ছা করছিল, কিন্তু আপনি সেই শক্তি সাহসটা খুঁজে পাচ্ছিলেন না। যদি এই ধরনের বিষয় হয়ে থাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি, পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবেই, ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে কোনো ধরনের ল লিটিগেশন রিলেটেড বিষয়ে যদি আপনি যুক্ত থাকেন, তাহলে দেখবেন ডেভেলপমেন্ট আছে, ল লিটিগেশন বিষয়ে উন্নতি আছে, উন্নতির অবকাশ কনফার্মলি তৈরি হবে এবং এন্ড অফ the day গিয়ে আপনার একটু পজিটিভ টাইমিং আসবে। তবে যাই পজিটিভ হবে, যাহা অত্যন্ত পজিটিভ হবে, এটা লক্ষ্য করা যাবে যে হয়তো দেওয়ালে পিঠ থেকে পজিটিভিটি আসবে, কিংবা কোনো একটা এই ধরনের সমগোত্রীয় বিষয় থেকে পজিটিভিটি বৃদ্ধির সংযোগ আমরা লক্ষ্য করতে পারবো। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো? অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন আপনি, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।